আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন কিছু না কিছু না, যে আমার আম্মু চলে এসেছে। আমার আম্মু হলো মেহেদি পড়ছে হাতে, দেখাও তো একটু মেহেদিটা দেখাও। এই দেখেন মেহেদি পড়ছে হাতে, দুই হাতে মেহেদি রাঙায়া রাঙাপুরি হয়ে গেছে। তো রাত্রের থেকে হলো বৃষ্টি নামতেছে, দেখি করে দেবা কিন্তু রাত্রে থেকে বৃষ্টি নামতেছে। আজকের দিনটা অনেকই ভালো লাগতেছে, চান রাত মনের ভিতরে অনেক খুশি খুশি লাগতেছে। কিন্তু কোরবানি নিজে দিতে পারবো না, তা কি হয়েছে, বাবার বাড়িতে অবশ্যই কোরবানি দিতেছে, স্বামীর টাকায় কোরবানি দিতে পারতেছি না, তার জন্য একটু কষ্ট লাগে। কিন্তু ইনশাল্লাহ আশা আছে মনে দিব, একদিন হলেও দিতে পারবো। তো বাবার বাড়িতে দিতেছে, দিতে যাইতে পারলে মনে হয় অনেক খুশি হইতাম, ভালোই লাগতো। ছেলেরা গেছে, দুই ছেলে গেছে, বড় আপু গেছে। তো উপভোগ করবো। ভিডিও বলছি যে কইরা আমাকে দিবা, আমি দেখবো ভিডিও। তো আমার মেয়ে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছে, মেয়েকে হলো দেই নাই, মেয়ে তো ছোট থাকতে পারবে না তার জন্য। তো আজকে সকালটা আমার কাছে বেশি ভালো লাগতেছে, আর কয়েকদিন যাবত খালি আমার কাছে মানে খুশি খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। এই রোজার মধ্যেও মানে আমার অনেক খুশি খুশি লাগছে, আর এখনো আমার কাছে জানি কিরকম অনেক মানে অনেক আনন্দ মনে হয়, আর ভালো লাগে অনেক। নিজের কাছে মনে হয় খালি সবসময় এনজয় করতে মন চাইতেছে আর কি, ভালো লাগতেছে অনেক। তো আপনাদের কেমন লাগে জানি না, আজকের দিনটা আমার অনেক ভালো লাগতেছে। চিন্তা ভাবনা করতেছি আমি আজকে বসা ভাত রান্না করব। তো আজকে তো আর বসা ভাতের ভিডিওটা দিব না, এখনই আমি এই যে কথা বলে ভিডিওটা দিয়ে দিব। মেয়ে আমার দুষ্টামি বেশি করে হালাইতেছে, খালি লাড়াচাড়া দিতেছে। এত ক্যামেরা লড়াইলে কোন কি হবে, ক্যামেরা লাড়া খাওয়া যায় না। মেয়ে আমার একাই মেহেন্দি পড়তে পারে। পাশে হইলো গাছ গাছটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? দুইটা বাঁশ হলো এই লাগেছে গা। তো জানালার পাশে এই যে পুঁইশাক গাছ লাগাইছি, আমার কাছে ভিউটা অনেক ভালো লাগে জানালার পাশে। তো যেখানে সবুজ গাছ গাছটা থাকে সেখানকার ভিউ কিন্তু এমনি ভালো লাগে দেখতে। আমার মেয়ে দেখার জন্য দেখেন কিভাবে বসে রয়েছে। আমার মেয়ের হাসিটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক ভালো লাগে। তার ভাইরা হইলো তাকে থুইয়া গেছে গা, বলে আমাকে নিল না, আমি নানু বাড়িতে যাব, আমাকে ভাইয়াই নিল না, ও মেহেদি ও ভাইয়া আমারে নিয়ে যাও, এটা বলছে। তো সেই ভিডিও করে রাখছি, ভিডিও হইলো ছাড়ি নাই, তো আজকেও ছাড়বো না। তো দেখতে থাকেন, আর আরো কথা আছে বলবো। এই দেখতে পাচ্ছেন ফুফু শাশুড়ির রাত্রের বেলা হলো ভেড়ার বাচ্চা দিছে। তো অনেক ডাকাডাকি করতেছে, আমরা ভাবতেছি কি হয়েছে কি হয়েছে, দৌড় পাইরা গেছি, যাইয়া হাইরা আমরা অনেক হরান হয়ে গেছি। আমি, আমার চাচা শাশুড়ি, আমার ননদ, আমার মেয়ে, আমার দেবর সবাই চলে গেছি, যায় দেখি এই যে একটা বাচ্চা হয়েছে, ফুফু শাশুড়ি একটা বাচ্চা বের করছে। তারপর হলো ফুফা শ্বশুরকে ফোন দেওয়া হয়েছে। ফুফা শাশুড় তো মানে বাজারে ছিল, তার হাত ব্যান্ডেজ করতেছিল, হাত কেটে গেছে গা। তো হ্যাঁ, তাড়াহুড়া করে আইসে, আইসা হাইরা কি করব না করব মানে দিশা পাইতাছে না যে একটা ছাগলে ভেড়ার বাচ্চা দিলে মানে অনেক ই হয়ে যায় না, মানে হ্যাঁ এক জায়গাতে আসছে তো এক জায়গাতে না আসলে হলো তাড়াহুড়া লাগে যায়, এরা তো সবাই জানেন। বাসায় যদি থাকে তাহলে কিন্তু তাড়াহুড়াটা লাগে না। তো ফুফু তো পুরাই রাগারাগি শুরু করে দিয়েছে, তুমি কোথায় গেছো, তুমি বাসায় না থাকলে এই ভেড়ায় বাচ্চা দেয়। তো তিনটা ভেড়া গাভিন ভেড়া কিনা আনছিল, এক লোকে পালতে পারে নাই, বেঁচে ফেলাইছে। তো তিনটা ভেড়ার এই বাচ্চা দিছে, একটাই দিছিল দুইটা, একটা বাচ্চা মারা গেছে, আরেকটাই দুইটা দিছে, মাশাল্লাহ দুইটা বাচ্চা বাচ্চা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভেড়াটা হলো চারটা বাচ্চা দিছে। তো প্রথম বাচ্চাটা এই যে দেখেন ছাগলে ভেড়াটা হলো তার বাচ্চাটাকে চাটতেছে, মানে সাথে তো অনেক কিছুই থাকে, তো এগুলি সাইডে সাইডে হলো ভেড়াটায় বাচ্চাটাকে সুস্থ করে নিব। ফুফু তো মানে এরার ময়লাটা পরিষ্কার করে দিছে, তা না তো মুইসা। তারপর ওর মার যে একটা আদর ভালোবাসা আছে সেই ভালোবাসাটা তো দিতে হবে, মার ভালোবাসা না দিলে তো আর হয় না। হ্যাঁ, আবার মাঝে মাঝে একটু ভেড়ায় পাতাও খায় নেয়। এখানে একটা গাব গাছ আছে, সেই গাব গাছের পাতাটাও খায় নিতেছে, দেখতে পাচ্ছেন। আর আমি হলো দৌড়ে গেছি দেখার জন্য যে ভেড়ায় বাচ্চা দিতেছে, একটু দেখি, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তা আপনারা একটু দেখে এনজয় করেন, আমি যতটা খুশি হয়েছি দেখে। তো আমার চাচা শাশুড়ি হলো ভাবছিল যে ভেড়ায় যেন চারটা বাচ্চা দেয়, তো তার মনের আশা পূর্ণ হয়েছে, চারটা বাচ্চাই দিছে, একটা বাচ্চা দিছে। তো আমরা ভাবছিলাম যে আর একটা মনে হয় হইব বাচ্চা, তো দেখি হইতে হইতে চারটা বাচ্চাই দিয়া ফালাইলো। তো ভালোই লাগছে দেখতে। আমার ফুফু শাশুড়ি তো পুরাই খুশি, ফুফা শ্বশুরের খুশি। ফুফু শাশুড়ি তো ফুফা শ্বশুরের লাগে রাগারাগি শুরু করে দিল, দেখো দেখো বাচ্চা দেখো, আরো আছে মনে হয় দেখো। তো দেখছে যে বাইর করছে, দেখেন বের করার পরে হলো তারা এই যে চাই কাইটা দিতেছে আমার ফুফা শ্বশুরে, আর আমরা দেখতেছি আর ভিডিও করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার মেয়ে তো আমার কুলে দেখা অনেক খুশি না মা? মেয়ের তো পুরাই খুশি ভেড়ার বাচ্চা দেখা। তো এই যে এই বাচ্চাটা হলো তিন নাম্বার হয়েছে। তো এই বাচ্চাটা দেখতে অনেক ভালো লাগে, পিঠের বগলে হলো সাদা আর মুখটাও সাদা, মানে ও অনেক হরান হয়ে গেছে। লাস্টে যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটা অনেক হরান হয়ে গেছে, মানে অনেক কষ্ট পাইছে। তো একটা বাচ্চা বের করার পরে তো মার ভেড়াটার ই থাকে না, ভেড়া লওয়ার বাচ্চা ওইটারে নিয়ে আর কি আদর করতে থাকে। তো আরো যে বাচ্চা পেটে আছে তা ভাবতেই পারতেছে না।
হ্যাঁ, এই যে এটা হলো যে এখন চারি, একটার পর একটা চারি কাটতেছে আর কি। তো এটারও চারি কাটা হয়ে গেছে। 3 নাম্বার বাচ্চা, দুইটা বাচ্চা বেশি বড় বড় হয়েছে, 3 নাম্বার বাচ্চাটা বেশি বড় হয়েছে। তারপরে হলো ফুফা শ্বশুর দেখতে পাচ্ছেন, মানে শাল যেই দুধটা বলে সেই শাল দুধটা বের করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু শাল দুধটা বের হইতাছে না, আর ওলান ছাড়ে নাই, বাচ্চায় যে কি খাবে।
আত্মা
তারপরে হলো আমার ঘরে আধা কেজি দুধ ছিল, সেই দুধ দিয়ে দিছি খাওয়ার জন্য।
আত্মা আত্মা মা মা আত্মা।
চাচি শাশুড়ি, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ চাচি শাশুড়িও দিছে। যেহেতু 4টা বাচ্চা হয়েছে দুধ বের হইতাছে না, তাগো ফ্রিজেও দুধ ছিল, ফ্রিজের থেকে বাইর করবো, বরফ গলবো, ততক্ষণে অনেক খিদা লেগে গেছে। তার জন্য ভাবছিলাম যে আমার ঘরে দুধ আছে ওগুলি দিয়ে দেই, ওগুলি ওরা খায়া বড় আপাতত খিদার তৃষ্ণাটা মিঠাই নেক। তারপরে যে জাল দিয়ে ঠান্ডা করে দিচ্ছি, খাওয়াইতাছে বাচ্চাকে। তো ওদের খিদার তৃষ্ণা মেটাবে। দেখেন বাচ্চা হইতে না হইতেই কিন্তু দাঁড়ায় গেছে, ওর মার বুকের দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর মানুষের কিন্তু বাচ্চা সহজে কিন্তু বড় হইতে পারে না, 6-7 মাস হওয়ার পরে হলো বাচ্চা বইসা পড়ে। আর ছাগল কন, কুকুর কন, ভেড়া কন, গরু কন, মানে পশু জাতীয় জিনিস ওরা হইতে না হইতে অগশরীরে মার এক ফোঁটা বুকের দুধ, শাল দুধ খেতে পারলেই হলো শক্তি আইয়া পড়ে। বাইরে হলো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, টিনের ঘরে কথা বোঝা যাইতেছে কিনা জানি না, অনেক শব্দ। তো আমার কথা কইতেও ভাল লাগতেছে, আর আমার ফুফু শাশুড়ি এই আনন্দ দেখেও আমার অনেক ভাল লাগে। দেখেন কিভাবে ধরে ধরে ছোট বাবুদের মতো ফিটার ভরা বাচ্চাকে দুধ খাওয়াইতেছে। তো আমরা মা মেয়ে দুইজনে শুয়ে শুয়ে হলো দেখতেছি না মা। আর রাত 9টা পর্যন্ত আমরা ওখানেই ছিলাম, ওখানে থাইকে আমরা দেখছি আর কি বাচ্চা কিভাবে যত্ন করতেছে। তারপরে লাস্টে দিয়ে একটা ট্রে আনে, তো দেখতে পাবেন ট্রেটা আনবে। তো ওই যে 4টা বাচ্চা এক জায়গায় করছে, আমি একটা সেলফি তুলে নিলাম 4টা বাচ্চার, শর্ট ভিডিও করছি, শর্ট ভিডিও তো ছাড়ছি দেখার জন্য। 4টি ছাগল লাফাচ্ছিল বিছানার উপর, এই যে আমার মেয়েও লাফানো শুরু করে দিল, দেখতে পাচ্ছেন। আমার কাছে ভালোই লাগে। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন, আশা করি ভালো লাগবে দেখতে, আমার যেমন ভালো লাগছে আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি ভালোবাসবেন, তাহলে আমার নিত্য নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। সামনে আমার আরো আনন্দের দিন আসতেছে, সুন্দর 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 কোয়ালিটির ভিডিও দিব আপনাদের সাথে, যদি আপনারা আমার সঙ্গে থাকেন আর আপনারা যদি আমাকে ভালোবাসেন। যদি ভালো না বাসেন তো আর কিছু করার নাই, যদি বেশি বেশি ভালোবাসেন, আমার ভিডিওটি দেখেন, তাহলে আমার মনের ভিতরে এনজয় আসে, আর আমার ভিডিও ছাড়তেও অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কোয়ালিটির ভালো ভিডিও ছাড়তে মন চায়। তো সামনে আমার মেহমান আসবে, আমার যা আসবে, আমার উকিল মা আসবে, সবাই আসবে। এই যে দেখেন ট্রেনে নিয়ে আসছে। তো ততক্ষণ সবাই ভালো বাইরে কিভাবে রিমঝিম বৃষ্টি হচ্ছে দেখতে বেশ ভালো লাগতেছে, রাত থেকে বৃষ্টি।
থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।
তো আজকে হলো চান রাত, কালকে হবে ঈদ।
আমার ঘর টিনের চাল, টিনের চালে শব্দ বোঝা যাচ্ছে কিনা বুঝি না। আর এদিকে হলো মেয়ে আমার এই যে ডিম খাচ্ছে, দেখতে পাচ্ছেন, হাতে মেহেদি লাগাইছে, চান রাত সে মেহেদি লাগাইছে, পায়ে মেহেদি লাগাইছে, এই যে দেখতে পাচ্ছেন সে নিজে নিজে মেহেন্দি পড়তে পারে একা একা, দোনো পায়ে মেহেদি লাগাইছে। আর এখন একটা ডিম সিদ্ধ করে দিছি, সেই ডিমটা হলো সে খাচ্ছে। খাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। দেখেন খাওয়ার স্টাইল, মেহেন্দি দিতে দিতে কপালে লাগাই হেলাইছে। তো এদিকে হলো বৃষ্টি হইতাছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি নামছে এখন। আজকে আর কি তুফান নাই। তোমার দেখামু, এই যে দেখাইতাছি মেহেরুনকে, দেখেন। তোরা খাবেন? আইসা পড়েন, সালাম দাও, আসসালামু আলাইকুম কও। খারাও, খায়া লও, খায়া লইবা। খায়া মেহরুন সালাম দিব, আপনি অপেক্ষায় থাকেন। ওই যে সালাম দিছি, দেখছেন সুন্দর হয়েছে, তাড়াতাড়ি খাও। পাশের নদী হয়ে গেছে আমার দুয়ার পুরা। আজকে আমি কিছুই ছাড়তে পারিনি, না মুরগির বাচ্চা না কবুতর, কিছুই ছাড়া হয় নাই আজকে।